প্রফেশনাল লেভেলে সিনেমাটিক ফটো এডিট করতে কে না চায়? আর যদি সেটাই আপনার মোবাইল ফোন ব্যবহার করে তাহলে আপনার কাছে কেমন মনে হয়? আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটি প্রসেস শিখিয়ে দিব, যেই প্রসেসটি ফলো করে আপনারা খুব সহজে আপনার হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে আপনার ফটোকে, আপনার ফোনে থাকা অথবা আপনার গ্যালারি থাকা ফটোকে আপনার প্রফেশনাল ভাবে সিনেমাটিক লুক দিতে পারবেন। তো সেটি কিভাবে এডিট করবেন আজকে এই ভিডিওতে সম্পূর্ণ কিছু রয়েছে, এজন্য সম্পূর্ণ ভিডিওটি A to Z continue করুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে এখনো নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলুন শুরু করা যাক।
আপনার মোবাইল ফোন থেকে প্রফেশনাল মানের সিনেমাটিক ফটো এডিট করার জন্য প্রথমে আপনাদের একটি অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে। অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য সরাসরি চলে যাব আমরা গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে যাওয়ার পর এখান থেকে চলে যাব আমরা সার্চ বারে। সার্চ বারে এখানে আমরা লিখব পিক্সোবা। তো এখানে যে অ্যাপ্লিকেশনটি চলে আসলো, এখানে আমরা নিচে দেখতে পাচ্ছি একটি অ্যাপ্লিকেশন রয়েছে, আমি এটার উপর ট্যাপ করে দিলাম। তো আপনার অ্যাপ্লিকেশনটির লোগো দেখে রাখতে পারেন, এই লোগো অনুযায়ী আপনার অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নিতে পারেন। তো অলরেডি আমার অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করা আছে, তার জন্য আমার ওপেন দেখাচ্ছে। আপনাদের প্রথমে ডাউনলোড করার অপশন থাকবে, আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তো আমি এখান থেকে অ্যাপ্লিকেশনটি ওপেন করে দিচ্ছি। তো অবশ্যই এই কাজটি করতে হলে আপনার ফোনের ইন্টারনেট অবশ্যই অবশ্যই আপনার চালু থাকতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই হচ্ছে আপনার অ্যাপ্লিকেশনটির টোটাল ইন্টারফেস। তো এখানে অনেক প্রকার ফটো রয়েছে। তো এখান থেকে আমরা যেই সিনেমাটিক ফটোটি এখান থেকে করতে চাই, এখানে আমরা দেখতে পাচ্ছি সিনেমাটিক রয়েছে, ট্রেন্ডিং রয়েছে, ওমেন রয়েছে। আমরা চাইলে সকল প্রকার এখান থেকে ফটো এডিট করতে পারি। এখান থেকে পুরুষ মহিলা সবাই চাইলে সিনেমাটিক ভাবে ফটো এডিট করতে পারবে। তো আমরা যেহেতু একটি সিনেমাটিক ফটো এডিট করব, তো সেহেতু আমরা এখান থেকে সিনেমাটিক অপশনে চলে আসলাম। সিনেমাটিক অপশনে চলে আসার পরে এখান থেকে আমরা একটি ফটো সিলেক্ট করে নিব, যে এখানে সবগুলো ডেমো ফটো দেওয়া, যে আমাদের এরকম লেভেলের ফটোগুলো হবে। তো আমি যেহেতু উপরে যে ফটোটি রয়েছে এটার উপরে ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর এখানে আমরা দেখতে পাচ্ছি কপি প্রম্পট। তো আমরা এখান থেকে কপি প্রম্পট অপশনে ক্লিক করে দিলাম। তারপরে একটু লোডিং নেবে। এই রিলেটেড এই ছবিটা তৈরি করতে যে প্রম্পটটা রয়েছে এই প্রম্পটটা এখানে অলরেডি এখানে লেখা শুরু হয়ে যাবে। তো আমরা একটু অপেক্ষা করব, এখানে আমাদের বেশি সময় নেবে না। প্রম্পটটি লেখা সম্পূর্ণ হয়ে গেলে এখান থেকে আমরা কপি প্রম্পট অপশনে ক্লিক করে দিব। কপি প্রম্পট অপশনে ক্লিক করার পরে তো এখানে আমাদের অ্যাড শো হয়ে যায়, অ্যাড চলে আসবে। তো আমরা যেহেতু কপি করে নিয়েছি, অ্যাডটা আমাদের দেখার প্রয়োজন নেই। তো আমরা চাইলে পরবর্তী কাজের জন্য আমরা অ্যাডটি দেখে নিতে পারি। তো এরপর আমাদের যেহেতু প্রম্পটটি কপি হয়ে গেছে, তো এরপর আমরা চলে আসবো আরো একটি অ্যাপ্লিকেশনে। সেই অ্যাপ্লিকেশনটি আমার আগ থেকে ডাউনলোড করা রয়েছে। এই অ্যাপ্লিকেশনের সাথে সবাই পরিচিত, জেমিনি। তো এটি আপনারা গুগল প্লে স্টোরে পেয়ে যাবেন, অথবা আপনারা ক্রোম থেকেও জেমিনিতে প্রবেশ করতে পারেন। তো জেমিনিতে চলে আসার পর এখান থেকে আমরা প্লাস আইকনে ক্লিক করে দিব। প্লাস আইকনে ক্লিক করে দেওয়ার পর আমাদের গ্যালারিটা শো হয়ে যাবে। তো এরপর আমাদের গ্যালারি থেকে আমরা একটি ফটো নিয়ে নিব।
তো এখানে আমার গ্যালারিটি চলে আসলো। তো গ্যালারিটি ওপেন করার পর আমার এখানে একটি ফটো আমি এখান থেকে সিলেক্ট করে নিব। তো আমার এখানে আসলে ভালো কোনো ছবি নেই, আমি এই ছবিটি এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। তো ছবিটি আমি সিলেক্ট করে নিলাম। ছবিটি সিলেক্ট করার পর এখান থেকে আমরা দেখতে পাচ্ছি আস্ক জেমিনি। তো আমরা যে ফর্মটি কপি করে নিয়েছি যে সেটি আমরা এখানে পেস্ট করে দিব। তো পেস্ট করে দেওয়ার পর এখান থেকে একটি আইকন রয়েছে, নিচে একটি তীর আইকন রয়েছে। তো এই তীর আইকনে আমরা ডান দিকে তীর আইকনে ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার পর আমরা এখান থেকে একটু অপেক্ষা করব। এখানে আমাদের বেশি সময়ের প্রয়োজন নেই, শুধুমাত্র আমরা পেস্ট করলাম আর আমাদের ফটোটি তৈরি হয়ে যাওয়া শুরু করতেছে। তো আপনারা এখানে দেখতে পারবেন, একটু ওয়েট করতেছি। তো যেহেতু ফটোটা জেমিনির মাধ্যমে তৈরি করা হচ্ছে, তো সেহেতু একটু সময় লাগবে। তো বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন খুব সহজে আমাদের সামনে একটি ফটো এডিট হয়ে চলে আসলো। তো এভাবে চাইলে আপনি খুব সহজে এইরকম ভাবে সিনেমাটিক ফটো এডিট করে নিতে পারেন। তো আসলেই এটি অনেক অ্যামেজিং। আসলে আপনারা যদি দেখতে দেখুন এখানে, তাহলে আপনার এখানে অনেক সিনেমাটিক দেখাচ্ছে। আসলে এখানে প্রম্পটটা কিছুটা মাঝে মধ্যে ভুল করে থাকে। আপনারা যদি এটাও পছন্দ না হয়, যেহেতু আমি অন্য একটি প্রম্পট কপি করে নিয়েছি সেহেতু আমার অন্য একটি ফটো চলে আসলো। আসলে সবকিছুই সিনেমাটিক। আসলে যদি আপনি অন্য রিলেটেড প্রম্পট কপি করেন তো সেই ক্ষেত্রে আপনি সেম ছবিও হয়ে যাবে। তো এই হলো আমাদের আজকের ভিডিও। আপনি চাইলে আপনার হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে এই প্রসেসটি ফলো করে আপনি খুব সহজে মাত্র একটি ক্লিকের মাধ্যমে খালি কপি পেস্ট করবেন, করার মাধ্যমে আপনার সিনেমাটিক একটি ছবি এডিট হয়ে চলে আসবে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে। তো এরকম ভিডিওটি যদি আপনারা আরো চান তাহলে কমেন্ট করে জানাবেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।